হাই দোস্তরা, আমরা এখন যাই ঘাস কাটতে নদী পার, আপনারা দেখতে পাচ্ছেন।
হাই।
এটা আনসরিং নদী, তোমার ব্রিজের খিটা, এটা খুব সুন্দর ব্রিজ। এটা তোমার ঈদের সময় খুব ভিড় রয়েছে। নদীর চলে এসেছি তোমার, আমরা এখন লাই চাপবো, আপনারা দেখতেই পাবেন। এটা আমার বন্ধু, এটা আমার লদ্দি, আমার বড় লদ্দি এটা তোমার। এটাই ওটা আনসরিং, এটা আমাদের, ওটা আমার বন্ধু। এখন তো মাঝামাঝি লোড দিয়েছি তোমার। এখানে তোমার নৌকা ওখানে নামবো, নৌকা থেকে নেমে আমরা চলছি ঘাস কাটতে তোমার। এটা তোমার মাকই ভুঁইয়ে ঘাস কাটবো আমরা। আমার বন্ধুরা ঘাস কাটছে, দেখতে পাচ্ছেন আমার বন্ধুরা ঘাস কাটছে। এটা নাম হলো কাসিম, ঘাস কাটছে তোমার। আমি ভিডিও করছি তোমার। আমাদের ঘাস কাটা হয়ে গেল, আমরা এখন বাড়ি যাই তোমার।